আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ঘরে বসে নিজেরাই ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন, বর্তমানে ইন্ডিয়ান সরকার কিছু জরুরি ভিসা দিচ্ছেন, সেগুলো হলো medical visa, medical attendance visa, entry visa, double entry visa, student visa. তো ঘরে বসে যেন কোনো ফেক সাইটে আপনারা অ্যাপ্লিকেশন না করেন, এর জন্য ইন্ডিয়ান হাই কমিশন সতর্ক করে দিছে। তারা জাল ই ভিসা ওয়েবসাইটের তালিকা করছে। আজকে আপনাদের সঙ্গে জাল ই ভিসা ওয়েবসাইটগুলো শেয়ার করব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। বর্তমানে আমার সামনে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশনের একটা ভেরিফাইড সাইট। সাইটটা হচ্ছে I V A C B D dot com. আপনারা অবশ্যই যারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা I V A C B D dot com এই সাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন আমরা জাল ওয়েবসাইটগুলো দেখে নিই, এতে আপনি প্রতারিত হবেন না যদি এই লিস্টটা আজকে ভালো করে মনোযোগ সহকারে দেখেন। তো দেখেন নিচেই লেখা আছে বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই ফেক ই ভিসা যেগুলো ওয়েবসাইট আছে এগুলো একটা লিস্ট করছে ইন্ডিয়ান হাই কমিশন। তো এরকম প্রায় একশো পঁয়তাল্লিশটা সাইট রয়েছে যেগুলো fake e visa site Indian high commission জানিয়েছেন। তো আপনারা এটা সুন্দরভাবে দেখে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে দেখেন আস্তে আস্তে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে প্রত্যেকটা সাইট দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। এই যে একটা একটা করে দেখে নেবেন। আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। এগুলো প্রত্যেকটি কিন্তু জাল ই ভিসা ওয়েবসাইট ইন্ডিয়ান ভিসার জন্য। কখনোই আপনারা এই সব ওয়েবসাইটে গিয়ে ইন্ডিয়ান ই ভিসার অ্যাপ্লিকেশন করবেন না, কারণ এখানে কিন্তু ই ভিসার অ্যাপ্লিকেশনের সব ফরম্যাটই থাকবে। এটা এগুলো ফেক সাইট, আপনার কাছ থেকে টাকা নেবে, আপনার ডকুমেন্টস নেবে, আপনাকে প্রতারিত করবে এবং আপনাকে নানা ধরনের বিপদে ফেলবে। অ্যাট অ্যাট লাস্ট আপনার সঙ্গে ব্ল্যাকমেলও করতে পারে। সো আপনারা যারা ইমার্জেন্সিতে কিংবা ইন্ডিয়ান ভিসা করছেন, নিজে নিজেই দেখে শুনে করবেন। অবশ্যই নিজের ভিসা নিজে করবেন, নিজের স্লট নিজে নেবেন, কোনো দালালকে ধরবেন না। দালালকে না ধরে নিজের কাজ করবেন, স্বল্প টাকায় আপনি করতে পারবেন। এরকম ওয়েবসাইট প্রায় এখানে একশো পঁয়তাল্লিশটা। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আবার উপরের দিকে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা আজকে খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখে যাবেন এবং সাইটগুলো মুখস্থ করে ফেলবেন। যারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, এখানে স্কিপ করার কোনো ওয়ে নাই। তো এই একশো পঁয়তাল্লিশটা সাইট ইন্ডিয়ান হাই কমিশন জাল ই ভিসা সাইট হিসেবে মার্ক করছে। আর আপনারা অবশ্যই I V A C B D dot com সাইটে গিয়ে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।